বন্ধুরা, আজকে সকাল সকাল কাঁচকলা নিয়ে চলে এসেছি। কাঁচকলা দেখুন কত টাটকা। বন্ধুরা, পূর্ব মেদিনীপুরে রাধাকৃষ্ণ যে পুজো হয় তার ভোগে কিন্তু কাঁচকলা অথবা বিচে কলা দিয়ে ছেঁচকিটা হয়, আর এই ছেঁচকিটা না হলে কিন্তু পুজোটা অসম্পূর্ণ হয়ে থাকে। আজকে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে রান্নাঘরে যাই। এই রেসিপিটা করার জন্য আপনারা সবসময় এরকম কচি দেখে কাঁচকলা আনতে হবে, তাহলে রেসিপিটা ভালো হবে। প্রথমে আমি কাঁচকলাগুলো কেটে নেব, এরকম চার টুকরো করে কেটে নেব। কলাগুলো কষটা ছাড়ানোর জন্য আমি 10 মিনিট জলে ভিজিয়ে রাখবো। কলার মধ্যে দেওয়ার জন্য এইভাবে আলুগুলো কেটে নিয়েছি লম্বা লম্বাভাবে। এই রেসিপিটা করার জন্য কিন্তু বেগুনটা লাগবেই, অবশ্যই বেগুন দিতে হবে। বেগুনটা আমি কেটে নেব, এরকম লম্বা লম্বাভাবে কেটে নেব। প্রথমে দুটো তেজপাতা আর 4টে শুকনো লঙ্কা দিয়ে দেবো কড়াইতে। ধনিয়া দিয়ে দেবো। এবার কটা জিরে দিয়ে দেবো, গোটা জিরে করে কাঠখোলায় ভেজে নেবো আমি মশলাগুলো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দেবো। কেটে রাখা কাঁচকলাগুলো জলের মধ্যে দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। সেদ্ধ করে নেবো কাঁচকলাগুলো। 5 মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো ভালো করে। ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। ঢাকনাটা খুলে নেব। কলাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো। টুকরো করা আলুগুলো এবার কড়াইতে ছেড়ে দেবো। লবণ, হলুদ, আলুটা ভালো করে ভেজে নেব। এবার মশলাটা তুলে নেব। মশলাটা এবার ঢাকা দিয়ে রাখবো যাতে গন্ধটা না বেরোয়। আদা, কাঁচা লঙ্কা এবার বেটে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার বেগুনগুলো ভেজে নেব। হলুদ, লবণ। কলাগুলো সেদ্ধ করার পরে কড়াইটা পুরো কালো হয়ে গেছে, জল দিয়ে ধুয়ে নিয়েছি তাও কালো হয়ে গেছে, এত কষ। এবার বেগুনগুলো তুলে নেব। ফোড়নে রাঁধুনি আর শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, মশলা ধোয়ানি জলটা দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। সাদা সর্ষে নিয়েছি, এবার বেটে নেব। কাঁচকলা, বেগুন আর আলু ভাজাটা দিয়ে দেবো। ভালো করে সব কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো।
সর্ষে বাটা তুলে নিচ্ছি, দিয়ে দেবো এবার। সামান্য একটু চিনি দিয়ে দেবো, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। এই অবস্থায় নামিয়ে ফেলতে হবে। একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা খাওয়ার জন্য আমি ভাত নিয়ে চলে এসেছি। আর এই রেসিপির মধ্যে আপনারা সবসময় খেয়াল করবেন জল কিন্তু থাকবে না, জলটা পুরো টেনে এই যে তেলটা বেরিয়ে। দেখুন বন্ধুরা, এই ছেঁচকির মধ্যে কিন্তু একটু জল থাকবে না, পুরো এরকম শুকনোভাবে নামাতে হবে। যখন তেলটা বেরিয়ে আসবে তখনই তরকারিটা হয়ে যাবে। আপনারা এই রেসিপিটা কিন্তু কৃষ্ণ রাধা গোবিন্দর ভোগে কিন্তু ব্যবহার করতে পারবেন। ভোগের প্রসাদটা এইভাবে ডলে ভালো করে মাখাতে হবে। দারুণ দারুণ, সবজিগুলো একদম মমের মতো গলেছে। রাধাকৃষ্ণের এই ছেঁচকিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার।